বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে হচ্ছে কিছু ছোট ছোট বাচ্চা মুরগি নিয়ে এসেছিল, সেগুলাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দুপুরে রান্না করব, কী কী রান্না করব সেগুলাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর তানবীরের বাবা আর ওর মামা হচ্ছে অফিসে চলে গিয়েছে, আজ ওদের অফিস আছে। এখানে আমি এক পট পোলার চাউল নিয়েছি, পোলাও রান্না করব। তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, ফ্রিজ থেকে মশলাও নামিয়ে নিয়েছি। আর এখানে কয়েক পিস মুরগির মাংস নিয়েছি রোস্ট করার জন্য। আর এখানে আমি হচ্ছে লবণ আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রথমে পোলাওটা রান্না করব। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন পোলার চাউলটা হচ্ছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। আর এই পাতিলে হচ্ছে পোলাওটা রান্না করব। পাতিলটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা হচ্ছে ফ্রাই হতে সময় লাগবে। পেঁয়াজটা ফ্রাই করে নিয়ে কিছুটা পেঁয়াজ আমি হচ্ছে তুলে রেখে দিয়েছি বেরেস্তা করে। আর কিছু পেঁয়াজের ভিতরে আমি চাল আর গাজরটা দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। সাথে স্বাদ মতো লবণ দিয়েছি আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচি। এখন হচ্ছে পোলাওর পানিটা দিয়ে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি মিডিয়াম আঁচে রেখে দিব আর লাইনের গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন লাইনের গ্যাসটা খুবই কম আসে, এখন এই চুলাতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এখন একটু নেড়ে দিতেছি, এভাবে করে নেড়ে দিয়ে দমে রেখে দিব। দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে দিতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পোলাও রান্নাটা, একদম ঝরঝরে হয়েছে। আর আমি যখনই যেটা রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। আমি আরও কয়েকবার পোলাও রেসিপি শেয়ার করেছি। পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ খুবই সহজভাবে পোলাওটা রান্না করে নিলাম।
এরপরে হচ্ছে আমি এখন মুরগির পিসগুলা ফ্রাই করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে মুরগির পিসগুলা দিয়ে দিলাম, দিয়ে হালকা ফ্রাই করে নিয়েছি। এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসার পরে আমি রোস্টের মশলা রেডি করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন চিকেনের পিসগুলাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। এক বাটির মতো হচ্ছে লিকুইড দুধ দিয়েছি, আর এখানে আরও এক বাটির মতো পানি দিয়ে দিলাম। এখন আমি রান্নাটা করে নিব। বলক এসে গিয়েছে, ঝোলটাও অনেকটা ঘন হয়ে এসেছে। আর এখন হচ্ছে আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। মিডিয়াম আঁচে রাখার পরে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে চুলাটাকে অফ করে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ দুইটা রান্নাই আমার হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা সার্ভ করেছি, আমি আর আমার ছেলে খাবো। এখানে হচ্ছে সাদা পোলাও নিয়েছি, সাথে রোস্ট নিয়েছি। আর এখন আমি সালাদটাও কেটে নিব। প্রথমে হচ্ছে আমি আমার ছেলেকে খেয়ে দিব, তারপরে হচ্ছে আমিও খেয়ে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি, জাস্ট কিভাবে রান্না করেছি সেটাই একটু শেয়ার করেছি। আর এখন আলহামদুলিল্লাহ আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি। আজ দুপুরের খাবারে ছিল হচ্ছে রোস্ট আর সাদা পোলাও, সাথে হচ্ছে সালাদ নিয়েছি, শসা আর কাঁচামরিচ। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।